সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি চিত্রশিল্পী পলাশ, সোহেল অটো বাইক হাউসের পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন, আজকে আমরা একটা গাড়ি ডেলিভারি দেবো। একটি গাড়ি ডেলিভারি দেবো। দেখেন, এই যে গাড়ির ছবিটা, মাহিম একটু সরো, আমাদের ছোট্ট মাহিম সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, সহযোগিতা করে। আর আসলাম ভাই গাড়িটা বানিয়েছিলেন, তা আজকে আসলাম ভাই নাই। তো আর যারা সার্বিক সহযোগিতা আছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমাদের এই যে রনি ভাই, রনি ভাই এখন সে তো সার্বিক সহযোগিতা করে। আগে আকাশ ভাই ওয়ারিংয়ের কাজগুলা করতে, এখন আমাদের রনি ভাই এখন হচ্ছে ওয়ারিংয়ের কাজগুলো শিখে ফেলছে। তিনি এখন দক্ষ হাতে ওয়ারিংয়ের কাজগুলো করে থাকে। আপনি দেখতেই পাচ্ছেন, এই ওয়ারিংয়ের কাজটা খুব সূক্ষ্ম একটা কাজ, যার তার পক্ষে সম্ভব না ওয়ারিংয়ের কাজ করতেছে। আর এই যে আমাদের শিশির ভাই, যতগুলো ভিডিও এই পর্যন্ত করেছি আল্লাহর রহমতে এই শিশির ভাইকে খুঁজে পাওয়া যায়নি। আজকে আমরা শিশির ভাইকে খুঁজে পেয়েছি। শিশির ভাই, একটু এদিকে তাকান।
না ভাই, আমি
প্লিজ প্লিজ। হ্যাঁ, এই, এই।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে।
হ্যাঁ, সে খুব ব্যস্ত মানুষ, আমাদের শিশির ভাই খুব ব্যস্ত মানুষ থাকে, প্রায় কাজেও ব্যস্ত থাকেন উনি, ছুটিতেও ব্যস্ত থাকেন।
গাইজ, আমি কিন্তু
উনি কাজেও ব্যস্ত থাকেন, ছুটিতেও ব্যস্ত থাকেন। শিশির ভাই, একটু তো দর্শকদের মানে একটু তোমার সম্পর্কে একটু বলো, কিছু বলো।
I am sigma boy.
হ্যাঁ, আচ্ছা।
আর কিছু কব না।
আমাদের শিশির ভাই অল্প কথা বলেন, কিন্তু কাজ বেশি করেন। আর এই যে আমাদের ছোট্ট মাহিম, আগে শাওন ছিল, হামজা ছিল, হ্যাঁ।
পর্দা টাইট ঠিক আছে?
শাওন আর হামজা নাই এখন।
টাইট ঠিক আছে?
এখন হচ্ছে আমাদের মাহিম।
কি দেখছেন, হ্যাঁ?
এদের ছোট্ট বালক আমাদের সার্বিক সহযোগিতা করে থাকে। হ্যাঁ। আর এটা এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, মাহিম একটু বাবু একটু সরো, বাবু একটুখানি সরে বসো, খালি মাথাটা একটু সরো, খালি মাথাটা সরালেই হবে। আচ্ছা, যে ছবিটা আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আণবিকের একটা ছবি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, দেখতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর একটি ছবি। আপনার পাকশি হার্ডিঞ্জ ব্রিজের কাছে গেলেই, কাছে যাওয়ার সময় এই ছবিটা দেখতে পাবেন।
আর আমাদের এই যে সোহেল ভাই দেখতে পাচ্ছেন, তিনি অসম্ভব ধৈর্যশীল একজন মানুষ। অনেক আমাদের নানান রকম আচরণ সহ্য করে তিনি সুন্দরভাবে গাড়িগুলা মহাজনদের কাছে, যারা গাড়ি ক্রেতা তাদের কাছে ডেলিভারি দিয়ে থাকেন। তো গাইস দেখতে পাচ্ছেন, আপনাদের যদি গাড়িটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন সোহেল অটো বাইক, ঈশ্বরদী পাবনা, বকুলের মোড়, কলেজ রোড, ঈশ্বরদী। তো যদি বানানোর ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই। আমি চিত্রশিল্পী পলাশ আবারও নতুন কোনো গাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অনুরোধ করা যাচ্ছে। আল্লাহ হাফেজ।